বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি। না, বৃষ্টি দিদি কিন্তু সেইভাবে এখনো আসেনি, আসবো আসবো করছে। আর এদিকে প্রিয়দর্শিনীও ঘুম দিচ্ছে, আর আমার কাজ প্রায় সব হয়েই গেছে। গুড নুন, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। প্রত্যেকটা দিন ব্লগ শুরু হচ্ছে আমার নুন ছিটিয়ে, মানে এই গুড নুন দিয়ে, কারণ সকালবেলা না পেরে উঠছি না। এই শীতকাল যখন ছিল, বেলা ছোট ছিল, সকালে করে হুড়হুড় দাবাং করে চলে যেত, তাও কিন্তু আমি ভোরবেলা উঠে ব্লগ শ্যুট করতে পারতাম। কিন্তু এখন আর হয়ে উঠছে না। প্রিয়দর্শিনী একটু বড় হচ্ছে তো, একটু বুঝতে শিখেছে, একটু দুষ্টুমি করে। সকালবেলা উঠে ওকে রেখে আসাটা খুব মুশকিল হয়ে যায় আমার। আমি যে কীভাবে রান্না বান্না শুরু করি সে আমি জানি, ছাড়তে চায় না আমাকে সকালে। তো যাই হোক, কাঁচা ধোয়াটাই শুধু বাকি আছে। তো হুড়হুড় দাবাং করে এগুলো কেচে নিই। বৃষ্টি দিদি কিন্তু ব্যাগপত্র গুছিয়ে সাজগোজ করে নিয়েছে, সে কিন্তু আসবো আসবো করছে। আর এদিকে আমিও জামা কাপড় নিয়ে কাচতে বসে পড়েছি। এখন ভাবছি জামা কাপড়গুলো মেলবো কোথায়। প্রিয়দর্শিনীর অন্নপ্রাশনের সময় যত আমার ঝুলন লণ্ঠন ছিল, মানে যত দড়ি ছিল আমার বাইরে, সব তোমাদের দাদা কেটে ফেলেছে। তো যাই হোক, স্নান ধানও আমার হয়ে গেছে, কাচাকুচি করে বাইরেই মেলে দিয়েছি। আর এসেছে আমাদের পিসি, এটা আমার বদ্দি, মানে বড় ননদের পিসি শাশুড়ি, সে করেছে সন্ন্যাস, এই চৈত্র মাস ভরেই করে। তো যাই হোক, মা তাকে পাটা ধুইয়ে দিয়ে দিল সিদে। আর এদিকে প্রিয়দর্শিনীর গলা ভাত বসিয়ে দিয়েছি।
আজকের ওয়েদারটা না একেবারে উলালা টাইপের ওয়েদার, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর হাওয়া দিচ্ছে যেন একেবারে এই কাকিনাড়ায় বসে এই আমার দীঘা দীঘা ফিল হচ্ছে। ঠিক আছে, আমার প্রিয়দর্শিনীও কিন্তু আনন্দে আ করে চিৎকার করছে। একটা কথা কি জানো, দেখবে টাকা পয়সা বাড়ি গাড়ি সোনা দানা যাই থাকুক না কেন, তোমার যেটাই থাকুক, সেই জিনিসটা কিন্তু তোমাকে সুখ শান্তি দিতে পারবে না। সুখ শান্তি কখন দেবে জানো? যদি তোমার শরীর আর মন ভালো থাকে। সে তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি নাই থাকুক, হ্যাঁ বাঁচতে গেলে তো টাকা দরকারই, কিন্তু অগাধ থাকলেও যে ভালো সেটাও না। একটু জ্ঞান দিয়ে ফেললাম বেশি। জ্ঞান দেওয়ারও কারণ আছে, কারণ হচ্ছে মায়ের শরীরটা ভালো না তাই বলছে, বসে বসেই রয়েছে, কিছু করতে ইচ্ছা করছে না, তার শরীরটাই সব বলো। আমার আবার মন ভালো না, আর এই মন ভালো না, এই ভালো মন না থাকলে না মনের কথা কিছু মানুষকে বলতেই ইচ্ছে করে, আবার সেটাও বলা যাবে না, কারণ মনের কথা যদি কাউকে বলো না, নির্ঘাত সেই কথা পাচার হয়ে যাবে। তার থেকে কি দরকার, মনের কথা মনেই চাপা দিয়ে রেখে দাও। তো আজকে শুধু প্রিয়দর্শিনীর গলা ভাত আর দেবাগ্নির ডিমের ঝোল হবে না, একটু আমাদেরও কিছু হবে, কারণ মায়ের শরীরটা ভালো না, হাত পা ব্যথা ব্যথা বলছে। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ ভাজবো একটু।
ঘরোয়া টোটকা।
প্ল্যান ছিল পেঁয়াজ রসুন আর কালো জিরে ভাজবো, শরীরের ব্যথাটাকে একেবারে ভালো করে মেরে ফেলবো, কিন্তু না, মারামারির মাঝখানে চলে আসলো জীব। সে আবার বলছে আমার কথাটা একটু ভাবো, একটুখানি টেস্টের দিকটাও দেখো। তাই দুটো টমেটোও কেটে নিলাম। আর দেবাগ্নি বললো আজকে আমি আর ডিমের ঝোল খাবো না, আমি ডিম ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত খাবো। তো ডিমটা ভেজেই দিলাম ওর। আর আমাদের এই যে লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, টমেটো দিয়ে ভাজলাম। আর কি জানো তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিচ্ছে সত্যি। আজকের ওয়েদারটা এত সুন্দর না, মনে হচ্ছে কি এক্ষুনি বডিটা ফেলে দিই। খাওয়ার দরকার নেই, একটু ঘুম হলেই আমার জন্য এখন শান্তি, কিন্তু সেই ঘুমটাই এখন পাওয়া যায় না। আর এই দেখো এদিকে আমার শিল্পী মেয়ে শিল্পী কাজকর্ম করছে, আর আমার ছোট মেয়েটা তো খেলা নিয়ে ব্যস্ত। সে এখন চিনেছে খেলনাগুলো, কোনটা পেগু কোনটা ভালু, সে এখন চিনে গেছে, সেইটা নিয়েই খেলছে। আর বড়টাকে আমি খাইয়ে দিচ্ছি। এ মেয়ে যে আমার কবে খাওয়া শিখবে, কবে যে আমার এই ডিউটিটা যাবে। আর চেহারার অবস্থা দেখেছো, একেবারে ক্যাটরিনা কাইফও লজ্জা পাবে, এমন জিরো ফিগার হয়ে যাচ্ছে দেবাগ্নির আস্তে আস্তে। হাজারো টনিক, হাজারো জিনিস খাইয়েও কিছু হচ্ছে না। দুধ বলো, ড্রাই ফ্রুট বলো, তাতেও ওজন বাড়ছে না। তো চলো, বৃষ্টি দিদি কিন্তু ঝিরিঝিরি করে পড়ছে, গায়ে লাগছে না, একেবারে স্যানিটাইজার ক্যানেলের মতন পড়ছে বলে আমি সব জামা কাপড়গুলো তুলে নিলাম। আর প্রিয়দর্শিনী এত কান্না কান্না করছিল যে আমার কাছে ছাড়া কারোর কাছে থাকবে না, তাই অগত্যায় কোলে নিয়ে জামা কাপড় তুলতে হচ্ছে। কিন্তু বৃষ্টি তো সেভাবে পড়ছে না, ওর গায়ে লাগবে না। তো যাই হোক, এগুলো তুলে এদিক ওদিক ঝাল লণ্ঠনের মতো ঝুলিয়ে দিই। আর দেবাগ্নি চলে গেছে পড়তে, ওর জন্য হালকা ফুলকা কিছু টিফিন করব, সেই ব্যবস্থা করে নিচ্ছি। তো আজকের জন্য টাটা।